কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ে এক দফা এক দাবি আদায়ের লক্ষ্যে সরকারের সকল মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর ও সংস্থার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং ডিগ্রিধারী সার্ভেয়ার সমমান পদে কর্মরতদের এক ও অভিন্ন কারিকুলামে অন্যান্য ডিপ্লোমা ডিগ্রিধারীদের ন্যায় বেতন স্কেল দশম গ্রেড বাস্তবায়নে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট এ গৃহীত কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদ।
বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে সরকার সকল মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর ও সংস্থা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং ডিগ্রিধারীদের সমমান পদে কর্মরত সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ন্যায় দশম গ্রেড তথা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দাবিতে আমরা আজ সারাদিন অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের অবস্থান কর্মসূচি হবে এক, দুই, তিন তারিখ সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। প্রিয় ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়া সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমাদের বাংলাদেশে বত্রিশটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছে। এর মধ্যে একত্রিশটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দশম গ্রেড তথা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা পেয়েছেন। শুধু একমাত্র সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দশম গ্রেডের তথা দশম গ্রেড দাবি নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা তেরো, চোদ্দো, পনেরো গ্রেডে বেতন পাচ্ছি। বাংলাদেশের সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কৃষি ডিপ্লোমা সহ সকল ডিপ্লোমা একই কারিকুলামে পড়ে আমরা এখানে তেরো, চোদ্দো, পনেরো গ্রেডে পাচ্ছি। শুধু একমাত্র আমরা সার্ভে ডিপ্লোমাধারীগণ এখানে বেতন বৈষম্য সহ বিভিন্নভাবে আমরা বৈষম্যহীন হয়। আমরা আজকে আমাদের এই দাবি নিয়ে এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করছি। আর বাংলাদেশ সরকারের উনিশশো চুরানব্বই সালের উনিশে নভেম্বরে তারিখে উনিশশো উনিশশো চুরানব্বই সালের উনিশে নভেম্বরে একশো চৌষট্টি নং প্রজ্ঞাপনে বাংলাদেশের সকল ডিপ্লোমা দ্বিতীয় শ্রেণী তথা দশম গ্রেড তে প্রজ্ঞাপন জারি হয়। কিন্তু কী কারণে শুধু একমাত্র সার্ভে ডিপ্লোমারা দশম গ্রেড পাচ্ছে না, তাছাড়া সকল ডিপ্লোমা দশম গ্রেড পেয়েছে। আমাদের দাবি একটাই, আমাদের দাবি হচ্ছে অন্যান্য ডিপ্লোমার ন্যায় আমাদের সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংগণ দশম গ্রেড বাস্তবায়ন দাবিতে আমরা আজ আজকে অবস্থান কর্মসূচি করছি। আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আমরা এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত অবস্থান কর্মসূচির জন্য আহ্বান করছে। এরপরে আমরা এক আগামী ছয় তারিখ থেকে কঠোর অবস্থানে যাব। আমাদের দাবি না মানলে এর থেকে কঠোর অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত আমাদের গৃহীত হয়েছে। বত্রিশটা ডিপার্টমেন্টে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়। এর মধ্যে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কৃষি ডিপ্লোমা, সার্ভেইং। শুধু একমাত্র সার্ভেইং ডিপ্লোমারাই বৈষম্য বিরোধ বৈষম্যহীন হয়ে আছে। আমাদের আমাদের বিভিন্ন দপ্তর বেঁধে এগারো বারো, আবার কোনো কোনো চোদ্দ পনেরো ষোলো গ্রেডের বেতন দেয় আমাদের নিয়োগ প্রদান করা হচ্ছে। আমাদের দাবি একটাই, দশম গ্রেড তথা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা। আমাদের এখানে অংশগ্রহণ করছে বিভিন্ন দপ্তর থেকে, যেমন আমাদের বাংলাদেশ সেটেলমেন্ট সার্ভেয়ার সমিতি বগুড়া জেলা শাখা থেকে আছেন, বাংলাদেশ ম্যানেজমেন্ট সমিতি কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আছেন। এখানে বাংলাদেশ ম্যানেজমেন্ট সার্ভেয়ার অ্যাসোসিয়েশন, যেমন আপনাদের আপনাদের বারোটা উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার, জেলা প্রশাসক কার্যালয়ের সার্ভেয়ার তথা সড়ক ও জনপথের সার্ভেয়ার, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সার্ভেয়ার, বাংলাদেশ রেল রেল কর্তৃপক্ষের সার্ভেয়ার, গণপূর্ত সার্ভেয়ার সহ সকল ডিপার্টমেন্টের সার্ভেয়ার আছে এখানে। পৌরসভা সহ আমরা সকল ডিপার্টমেন্টের সার্ভেয়ার এখানে আমাদের দাবি নিয়ে এখানে অবস্থান করছি।
আসলে এখানে আমরা আজকে কর্মবিরতি থেকে শুরু করে এবং আমাদের একটা দাবি, সেটা হলো দশম গ্রেড দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদার জন্য। সারা বাংলাদেশে যেখানে সব ডিপ্লোমার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আছে তারা আপনার হলে দশম গ্রেড পায়, কিন্তু শুধু সার্ভিং ডিপ্লোমায় আমাদের হলে দশম গ্রেডটাই বিভিন্ন গ্রেডে আছে। আমাদের একটাই দাবি, দশম গ্রেড আমাদের বাস্তবায়নের ইয়ে, এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। সকল ডিপ্লোমার ন্যায় আমাদের এটা দশম গ্রেড বাস্তবায়নের অধিকার যেন আদায় করতে পারি, এই আদায়ের ন্যায় আমার আজকে নয়টা থেকে একটা পর্যন্ত কর্মবিরতিতে আছি। এটা চলবে এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত। এবং এটা যদি আমাদের যদি দাবি বাস্তবায়ন না হয়, এটার জন্য আমরা আরও কঠোর কর্মবিরতিতে যাব এবং কর্মসূচি আরও দিব, এরপরে কঠোর কর্মসূচি আসবে। এই বৈষম্য দূরীকরণের জন্যই আজকে আমরা এখানে।
News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ BD টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।